বৃহস্পতিবার সন্ধ্যায় রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে হেয়ার স্ট্রিট থানায় শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেন রাজভবনের এক মহিলা। ওই মহিলা রাজভবনের অস্থায়ী কর্মী। রাজ্যপালের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে বিজেপি প্রার্থী arjun সিং এর প্রতিক্রিয়া, মমতা ব্যানার্জি বাংলার সংস্কৃতিকে নষ্ট করছেন, বাংলার মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হয়ে পুলিশের অপব্যবহার করছেন। সংখ্যালঘু বিধায়ক নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করা হয়েছিল, কিন্তু সেই কেসটা টেকেনি। এখন সাংবিধানিক প্রধান রাজ্যপালকে অপমানিত করা হচ্ছে।
দেখুন, মমতা ব্যানার্জি বাংলা সংস্কৃতিটাকে নষ্ট করছেন। সব ব্যাপারে বাংলার মায়েদের, মহিলাদের সম্মানহানি উনি করেন সবসময়। ইভেন আপনি মনে আছে যে মাইনরিটি ভোটের উপরে ওনার সরকার চলছে, সেই মাইনরিটি একজন লিডার নওশাদ সিদ্দিকীকে উনি মোলেস্টেশন কেসে ফাঁসিয়েছেন। নওশাদ থাকে হুগলিতে, একজন মুর্শিদাবাদের মহিলাকে নিয়ে এসে সল্টলেকে সব্যসাচী দত্তকে দিয়ে কেস করিয়েছিলেন। কেসটা ধোঁয়া হয়ে গেল, কিচ্ছু নেই। আজকে সাংবিধানিক প্রধানকে নিয়ে বিজেপি ম্যাক্সিমাম নেতাদের নামে উনি এইসব কেস দেন। এতে উনি বাংলার সংস্কৃতিকে কলুষিত করছেন। মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হয়ে পুলিশকে মিসইউজ করছেন। বাংলা সংস্কৃতিতে সারা দেশে কোনো একজন বাংলার মানুষ যখন কোনো অন্য রাজ্যে থাকে, তাকে দাদা বা বাঙালি বাবু বলা হয়। আর উনি বাংলার অস্মিতাকে নষ্ট করছেন। উনি প্রত্যেকটা ব্যাপারে এমন একটা বাংলার চিত্রটা প্রস্তুত করে দিচ্ছেন যাতে বাংলার মায়েদের, দিদিদের সম্মানহানি হচ্ছে। উনি ওনার লোকেরা রাত্রিবেলা 12টার সময় ওই লক্ষ্মী ভাণ্ডারের নাম করে পিঠে বানাবার জন্যে মহিলাদেরকে অপমান করেছে, আর উনি রাজ্যপালকে অপমান করছেন।
বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব আসলে বারবার বলা হয় যে বহিরাগত, কেন বলা হয়?
মমতা ব্যানার্জি সব কিছু মিথ্যা কথা বলার উপরে, উনি তো এমনি পিএইচডি করেননি, এই মিথ্যা বলার জন্য পিএইচডি করেছেন।
দাদা, চন্দ্রিমা ভট্টাচার্য বলেছেন যেখানে রাজ্যপাল পিস রিম করবেন, সেখানে নারী সুরক্ষার জন্য পিস হেভেন তৈরি করে ফেলছেন আস্তে আস্তে।
চন্দ্রিমা ভট্টাচার্য ব্যাপারে ওনাকে আমি সাজেশন দেব, ওনার এইসব নিয়ে মুখ খোলা উচিত না। ওনার ব্যাপারে যদি কেউ মুখ খুলতে শুরু করবে তাহলে অসুবিধা হয়ে যাবে। ওই মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির মতন হাল আছে, দুই ভাই, দুইজনে পিসি ভাইপো মিলে বাংলাকে শেষ করছেন, এই দুই ভাই মিলে বীজপুরকে শেষ করছে, আর একজন লুটছে, একজন হিসাব অ্যাকাউন্ট রাখছে।
আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, বীজপুরের লোক এত আপনাকে অভিনন্দন জানাচ্ছে, ভয় কাটিয়ে ফেলেছেন?
দেখুন, অপরাধীদের থেকে ভয় পেলে মৃত্যু, তার থেকে বেশি মৃত্যু বরণ করাটা ভালো।
দাদা, মালঞ্চ এলাকায় ফের আপনার ফ্লেক্স ব্যানার ছেঁড়া।
ছিঁড়তে দিন।
হালিশহর থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।